হ্যালো এভরিওয়ান, আমি কাঞ্চন সরকার তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি তাদের জন্য যারা শূন্য থেকে ইংরেজি শিখতে চায়, মানে একদম জিরো লেভেল থেকে। আমি তোমাদের খুব সহজভাবে ইংরেজি শিখতে সহায়তা করব। ইংরেজির basic English, reading, writing, spoken সব কিছুই এই চ্যানেলের মাধ্যমে শেখানো হবে। অনেকে ভাবে ইংরেজি শেখা খুব কঠিন, কিন্তু আমি দেখাবো কিভাবে ইংরেজি শেখা মজার, সহজ আর দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত করা যায়। কেউ যদি মনের থেকে ইংরেজি শিখতে চায়, কারো যদি আয়রন ডিটারমিনেশন থাকে, তাহলে সে অবশ্যই শিখতে পারবে। প্রতিদিন পাঁচ মিনিট করে ইংরেজি শেখানো হবে একদম বেসিক লেভেল থেকে। Verb to be, verb to have, verb to do ইত্যাদি আরও যা যা প্রয়োজন ইংরেজি শেখার জন্য সব কিছুই তোমাদেরকে দেওয়া হবে। তাই তুমি যদি সত্যিই ইংলিশ শিখতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা চাপতে ভুলো না। চলো তাহলে আজ থেকেই শুরু হোক আমাদের ইংলিশ লার্নিং জার্নি। আমরা প্রথমে শিখব verb to be. Verb to বির কয়টা ফর্ম সেটা আমাদের জানতে হবে। ভার্ব টু বির হচ্ছে পাঁচটি form: present form, past form, future form, past participle form এবং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম। এখন প্রত্যেকটা আমি বলছি আলাদা আলাদা করে এই রূপগুলো কি কি। Verb to be present tense হচ্ছে am, is, are. Past tense হচ্ছে ওয়াজ, ওয়্যার, ফিউচার টেন্সে শ্যাল বি, will be এবং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিং, বিইআইএনজি এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বি ডাবল ই এন, বিন। এখন আমাদের প্রত্যেকটা ফর্মের প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে একটি করে সেন্টেন্স তৈরি করে শিখতে হবে। যেমন প্রথমে am, I am a student. তারপর is, he is a boy. আর দিয়ে they are students. Then I was active, you were Intelligent, and I shall be a doctor, you will be a advocate. And uh, in present participle form being, we can make sentences using being. I am being honest, we are being honest, you are being honest, you are being honest, he is being honest, she is being honest, Ram is being honest, they are being honest. এবং তারপর লাস্টে হচ্ছে বিন দিয়ে ভার্ব টু বির পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে, ভার্ব টু বির পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে been. He has been sick, I have been to Kolkata, etcetera. এইভাবে আমরা ভার্ব টু বির যে পাঁচটি ফর্ম আছে সেই পাঁচটি ফর্ম দিয়ে আমরা বিভিন্ন রকম সেন্টেন্স তৈরি করা শিখলাম এবং ফর্মগুলো কী কী শিখলাম। এর পরের দিন আমরা শিখব ভার্ব টু বির affirmative form, negative form, interrogative form এবং negative interrogative form. Okay, today our class is over. We will see next day. Thank you.